আজ শনিবার, ছুটির দিনে আমাদের মসজিদের সামনে একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামেই আসছি। এর নানা কিছু শেয়ার করব এই ভিডিওতে।
আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এর লোকেশন হচ্ছে আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের ইন্ডিয়ানাপোলিসে। এখানে মসজিদ কমিউনিটিগুলা বা আমেরিকার সব জায়গায় দেখবেন মসজিদ একটা কমিউনিটির পার্ট। কমিউনিটির যারা মুসলমান সব পরিবারকে একত্রে নিয়ে আসে এরকম নানা রকম প্রোগ্রাম প্রোগ্রামের মাধ্যমে। সেটা ঈদের পরে প্রোগ্রামগুলো হয়, আমি আপনাদেরকে দেখিয়েছি, নানা সিজনে প্রোগ্রামগুলো হয়। শুক্রবার বা শনিবার ইসলামিক আলোচনা হয়, কন্টিনিউয়াসলি প্রোগ্রামগুলো থাকে। সানডেতে সানডে স্কুল থাকে, বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা হয় বা কোরআন শিক্ষার প্রোগ্রাম থাকে। এরকম নানা রকম অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানগুলোতে সবাই সপরিবারে আসে। আর বাচ্চারা যেহেতু এই সময়টা একটু আনন্দ করতে পছন্দ করে, তাই মাঝে মধ্যে এই প্রোগ্রামগুলোও করা হয়। এখানে দেখুন নানা রকমের প্রাণী নিয়ে আসা হয়েছে, বাচ্চারা এগুলো হাত হাতে নিয়ে দেখছে। যেহেতু ওরা এরকম এদের সাথে পরিচিত নয় বা সামনে পেয়ে দেখুন ওদেরকে খাবার খাওয়াচ্ছে। সো এরকম একটা আনন্দঘন পরিবেশ। এই আয়োজনগুলো ওদেরকে করা হয় যেন ওদের কমিউনিটির সাথে ওদের সম্পৃক্ততা বাড়ে।
এই ফেস্টিভ্যালটার নাম হচ্ছে Fall Festival. যেহেতু এখন ফল সিজন আসছে, গরমটা কম, খুব সুন্দর আয়োজন, ছুটির দিনে বাচ্চারা আসছে।
আমেরিকায় প্রতিনিয়ত মুসলমানের সংখ্যা বাড়ছে। যে পাঁচটি কারণে এই মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেটা নিয়ে কথা বলি এই ভিডিওতে। আর এই সুন্দর মসজিদের সামনে যে একটা আনন্দঘন পরিবেশ সেটাও সেই সাথে আপনারা উপভোগ করুন। দেখুন নানা রকম স্টল এই জায়গাটায় রয়েছে, স্টলে নানা রকম পণ্য বিক্রি হচ্ছে, লোকজন নিজের হাতে বানিয়ে খাবার নিয়ে এসেছে, খাবারগুলো বিক্রি করছে। ফলে যারা আবার এই যে ছোটোখাটো বিজনেসের সাথে জড়িত, অনলাইন বিজনেস করেন, ওরা আবার ওদের জিনিসটা এখানে প্রমোশন করতে পারছেন। সব মিলিয়ে সবার জন্য এটা খুব একটা উপকারী একটা অনুষ্ঠান বা সবাই এই অনুষ্ঠান থেকে লাভবান হচ্ছে। এখন প্রচুর মুসলমান আপনারা দেখতে পাবেন আমেরিকার প্রতিটা স্টেটেই যদি যান মসজিদ দেখতে পাবেন, কারণ প্রচুর ইমিগ্রেন্ট এসেছে। নাম্বার ওয়ান রিজনটা যদি হয় যে আমেরিকায় মুসলমানের সংখ্যা কিভাবে বাড়ছে, সেটা হচ্ছে ইমিগ্রেশনের কারণে। যখন একটা ফ্যামিলি চলে আসে তখন অন্যান্য ফ্যামিলির মেম্বারদের যে চেইন মাইগ্রেশন, তাদেরকেও তারা ইনভাইট করতে পারে, ফলে তারা এই এই জায়গাটায় আসে। স্টুডেন্ট হিসাবে অনেকে আসে, আমরা বাংলাদেশ থেকে আসছি, ইন্ডিয়া থেকে অনেকে আসছে, পাকিস্তান থেকে আসছে, মিডল ইস্ট যদি মিশরের কথা বলি মিশর থেকে আসছে। সো মিডল ইস্ট থেকে প্রচুর ছাত্রছাত্রী আসছে, প্রচুর মানুষ এই জায়গাটায় এসে স্থায়ী হচ্ছে। আপনি যদি মিশিগানে যান প্রচুর মুসলমানের বসবাস, আর এখানে প্রচুর ইসলামিক স্কুল রয়েছে, মসজিদ হচ্ছে, ফলে একটা ইসলামিক যে এনভায়রনমেন্ট, প্রতিটা জায়গায় আপনি হালাল খাবার খেতে পারবেন। সো এই যে প্রথম রিজনটা হচ্ছে যে ইমিগ্রেশন, ইমিগ্রেশনের কারণে প্রচুর মুসলমানের সংখ্যা বাড়ছে। দুই নম্বর কারণটা যদি বলি আমি আপনাদেরকে, যে এই জায়গাটায় যখন মুসলমান এই জায়গাটায় আসছে, স্বাভাবিকভাবে তাদের পরবর্তী প্রজন্ম, তাদের যে বাচ্চারা বাচ্চারা এখানে জন্ম নিচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে। অর্থাৎ যেহেতু নতুন কেউ এখানে যদি জন্মগ্রহণ করে তাহলে সে বাইবর্ন আমেরিকান নাগরিক, অর্থাৎ আমেরিকার মাটিতে কেউ জন্মগ্রহণ করলেই সে কিন্তু এখানে আমেরিকান হয়ে যায়। যেহেতু মুসলিম ফ্যামিলিতে যারা জন্মগ্রহণ করছে, নতুন ছেলে মেয়ে যারা হচ্ছে তারা মুসলমান, ফলে দ্বিতীয় প্রজন্মের যারা, তারা কিন্তু মুসলমানের সংখ্যাটা বাড়ছে এবং তারা একদিকে হচ্ছে এখানকার এডুকেশন সিস্টেমের সাথে তারা পড়ালেখা করছে, অন্যদিকে তারা ইসলামিক এনভায়রনমেন্টে বড় হচ্ছে, ফলে তারা কমিউনিটির সাথে আরও বেশি ইনক্লুড হতে পারছে, কমিউনিটির সাথে সম্পৃক্ত হতে পারছে। বন্ধুবান্ধবের কাছে তারা ইসলামিক যে একটা রিলিজিয়ন বা ইসলামটাকে তারা সুন্দরভাবে তুলে ধরতে পারছে, ফলে এই কারণে সংখ্যাটা বাড়ছে। তিন নাম্বার কারণটা যদি বলি, যে যারা এখানে মুসলমান হচ্ছে, যারা মুসলমান ইসলাম প্রচার করছে, তারা আবার অন্যদেরকে ইনভাইট করছে, ফলে প্রতি বছরই কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন অন্য ধর্মের যারা, তারা মুসলমান হচ্ছে। আমি আপনাদেরকে প্রায়ই দেখিয়েছি, মসজিদে দেখা যায় শুক্রবার জুমার নামাজের পর অনেকেই কালেমা পড়ে বা কালেমা শাহাদাত পড়ে তারা ইসলাম কবুল করে নিচ্ছে বা ইসলামিক যে আমাদের ধর্ম, ইসলাম ধর্মে তারা দীক্ষিত হচ্ছে। ফলে কনভার্টেড ইসলাম প্রচুর হচ্ছে। কনভার্টেড যারা অন্য ধর্মের ছিল বা অনেকেই দেখা যায় এখানে ধর্মের সাথে কিন্তু সম্পৃক্ত না, হয়তো ধর্ম পালন করে না, কিন্তু যখন ইসলামিক পরিবেশটা দেখে বা ইসলাম সম্পর্কে জানে তখন তারা এই ইসলামের প্রতি তারা আকৃষ্ট হয় এবং এর যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য তাদেরকে নিয়ে আসে। অন্যদিকে অবশ্যই সৃষ্টিকর্তার অবশ্যই তাদের প্রতি সমর্থন থাকে, কারণ আল্লাহ তাআলা আমাদের যাদেরকে এই সমর্থটা দান করেন তারাই কিন্তু আমরা এই সুযোগটা পাই। চার নাম্বার কারণ হচ্ছে যে মুসলমান বা এই যে ইসলামিক কমিউনিটি, ইসলামিক যারা মসজিদ, আমরা কিন্তু কমিউনিটির সাথে নানা রকম অ্যাক্টিভিটির সাথে ইনভলভ হয়ে যাচ্ছি। কমিউনিটি অ্যাক্টিভিটি বলতে কমিউনিটি যারা আছে তারা যখন দেখে যে ওরা শুধু ওদের ধর্ম নিয়েই থাকে না, ওরা কমিউনিটির অনেক হেল্প করে বা ওদের যে আচার আচরণ বা এটা কমিউনিটির জন্য ভালো বা কমিউনিটির অন্যদেরকে কিন্তু এই প্রোগ্রামগুলোতে ইনভাইট করা হয়। অনেক সময় মসজিদের খুতবাতে তাদেরকে নিয়ে আসা হয়, এখানে কি হচ্ছে, কি ধরনের অনুষ্ঠান হচ্ছে, এটা তাদেরকে দেখানো হয়। এবং ওরা যখন দেখে যে এদের মধ্যে এত সুন্দর সম্পর্ক, এরা একজন আরেকজনকে হেল্প করে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ফ্যামিলি এনভায়রনমেন্টে থাকে, পরিবার একসাথে বা আত্মীয় স্বজন একসাথে একজন আরেকজনের উপকারে এগিয়ে আসে, ফলে এই জিনিসটাতে কিন্তু অনেকেই আকৃষ্ট হয়। ফলে আপনারা যারা মসজিদ কমিউনিটিতে আছেন, আপনারা অনেক সময় অন্যদেরকে নিয়ে আসছেন, অন্যদেরকে ইনভাইট করছেন, এই জিনিসগুলো আরও বেশি বেশি করবেন। আমি অনেক মসজিদকে দেখেছি তারা বিভিন্ন স্কুলে গিয়ে প্রোগ্রাম করে বা স্কুল কলেজের বাচ্চাদেরকে তারা নিয়ে আসে, নিয়ে এসে তারা বিভিন্ন সেমিনার বা ওয়ার্কশপগুলো করে। এই অ্যাক্টিভিটিসগুলো আরও বেশি করা উচিত। বিশেষ করে এটা যে একটা কমিউনিটির পার্ট এবং কমিউনিটির মধ্যেই যে আমরা আছি, এটার আরও একটু ব্যাপক প্রসার বা প্রচার করা উচিত। কারণ এই কারণে কিন্তু প্রচুর মুসলমান হচ্ছে, এই যে কনভার্টেড মুসলমান যারা হচ্ছে কমিউনিটি থেকে, এই কমিউনিটির যে অ্যাক্টিভিটিসগুলোর কারণেই কিন্তু হচ্ছে। এখানে কি হচ্ছে বা কি হয়, আমরা কি করি, সেটা অন্যদের একটু জানা উচিত। অনেকেই কিন্তু না জানার কারণে অনেক কিছু ভুল জেনে থাকে, কিন্তু যখন সে সামনে থেকে এসে দেখে, যখন আমাদের সাথে তারা মিশে, আমাদের আচার আচরণ দেখে, তখন কিন্তু তাদের মধ্যে যদি ভুল ধারণা থাকে, বিশেষ করে মিডিয়ার কারণে অনেক ভুল ধারণা কিন্তু প্রচলিত রয়েছে ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, ওই ভুল ধারণা ভেঙে যায়। যখন ভুল ধারণাটা ভেঙে যায় তখন সে ইসলামে প্রবেশ করে। পাঁচ নম্বর কারণটা যদি আমি আপনাদেরকে বলি, আপনারা দেখুন যে তরুণ প্রজন্মের বেশি কিন্তু এই যে ইসলামে যারা আছে বিশেষ বেশিরভাগই কিন্তু ইয়াং, যারা স্টুডেন্ট হিসাবে আসছে ইয়াং, তারপরে যে যারা এখানে জন্মগ্রহণ করছে, এই যে একটা তরুণ প্রজন্ম বা এই প্রজন্মের এরা কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হচ্ছে। তারা তাদের পড়ালেখায় ভালো, তারা ভালো জায়গায় চাকরিতে যাচ্ছে, তারা রাজনীতিতে যাচ্ছে। এই জায়গাগুলোতে যাওয়ার পর কিন্তু তারা তাদের কাজ করার সুযোগ পাচ্ছে বা নিজেদেরকে রিপ্রেজেন্ট করার বা ইসলাম ধর্মকে রিপ্রেজেন্ট করার সুযোগ কিন্তু পাচ্ছে। বিশেষ করে দেখবেন যে বড় বড় এখন যেই রাজনীতিতে তারা চলে আসছে, নিউ ইয়র্কের যে মেয়র পদে প্রার্থী হতে যাচ্ছে উনি কিন্তু মুসলমান, বা এখন কিন্তু সেটা ব্যাপক প্রচারণায় রয়েছে। বা এই যে জায়গাগুলোতে যাওয়া বা সিনেটে যাওয়া বা রাজনীতির যে বড় বড় পজিশনগুলোতে যাওয়া, এখন কিন্তু সেই জায়গাগুলোতে যাচ্ছে। এটা কিন্তু আরও বেশি প্রচার প্রচারণায় অংশ নিচ্ছে। যদিও প্রথম মাইগ্রেশনের মাধ্যমে আসা বা ইমিগ্রেন্ট হয়ে আসার পর মেইন এটাই কারণ মুসলমান এখানে বৃদ্ধি পাচ্ছে, আর অন্যান্য কারণগুলো কিন্তু মাইনর। ওই কারণগুলোও কিন্তু ইসলাম প্রচারে বা ইসলাম মুসলমানদের সংখ্যা বৃদ্ধিতে কিন্তু ব্যাপক ভূমিকা রাখছে। তো আমি মূলত কয়েকটা কারণ নিয়ে কথা বললাম, যেই কারণে এই যে মুসলমানদের সংখ্যা বাড়ছে, মুসলমান বা মসজিদ বাড়ছে বা নানা রকম অ্যাক্টিভিটিস বাড়ছে, ইসলামিক স্কুল বাড়ছে।
আমেরিকায় প্রতিনিয়ত মুসলমানদের সংখ্যা বাড়ছে এবং প্রচুর মসজিদ হচ্ছে। মসজিদে এরকম নানা রকম অ্যাক্টিভিটিস হয় এবং কমিউনিটির সাথে লোকজন একসাথে কমিউনিটির মানুষকে এখানে অর্থাৎ এদেরকে ইনক্লুড করে। সো সব মিলিয়ে সুন্দর আয়োজন, তারই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।